Welcome to our study channel Bangla. আজকের বিষয় হলো একটি অনুচ্ছেদ রচনা প্রীতিলতা ওয়াদ্দেদার। ভারতবর্ষের প্রথম বিপ্লবী মহিলা শহীদ হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। তার জন্ম বর্তমান বাংলাদেশে চট্টগ্রামে। কলেজ জীবন থেকেই তিনি ঢাকার বৈপ্লবিক সংগঠন দীপালি সংঘ এবং কলকাতার ছাত্রী সংঘের উৎসাহী কর্মী ছিলেন। তিনি ঢাকা বোর্ডের আইএ পরীক্ষায় মহিলাদের মধ্যে প্রথম হন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পরীক্ষায় ডিস্টিংশন সহ পাশ করেন। এরপর তিনি চট্টগ্রামের নন্দনকানন স্কুলের প্রধান শিক্ষিকার পদে নিযুক্ত হন। দেশপ্রেমের তাগিদে চট্টগ্রামের বিপ্লবী দলের সঙ্গে তিনি প্রত্যক্ষ যোগাযোগ রাখতেন। দলের প্রয়োজনে তিনি সংসারের অল্প আয় থেকেও অর্থ সাহায্য করতেন। 1930 খ্রিস্টাব্দের 18 এপ্রিল সংঘটিত চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সঙ্গে তিনি প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন। 1932 খ্রিস্টাব্দের জুন মাসে বিপ্লবী দলের সঙ্গে ইংরেজ মিলিটারির যে প্রত্যক্ষ সংঘর্ষ ঘটে, সেখানে তিনি মাস্টারদা সূর্য সেনের যোগ্য সহযোগী ছিলেন। 24শে সেপ্টেম্বর 1932 প্রীতিলতা ওয়াদ্দেদারের নেতৃত্বে বিপ্লবী দল পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে, একজনকে নিহত ও কয়েকজনকে আহত করে। পুলিশকে ধরা না দিয়ে তিনি পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন। তাহলে দেখো, এখানেই প্রীতিলতা ওয়াদ্দেদারের রচনা বা জীবনী ছোট্টর মধ্যে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর আগামী দিনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এখানেই, ভালো থেকো সবাই।